নমস্কার সবাইকে, চলে এসেছি আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে। ব্লগটা যদিও অনেকদিন আগের, তো সময়ের অভাবে একদমই এডিট করা হচ্ছে না আর পোস্ট করা হচ্ছে না। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি আর এখানে আমাদের লম্বুজিও রেডি। আমরা এখন কোথায় যাচ্ছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের গন্তব্যে। তো আজকে ছিল আমাদের একটা অ্যানিভার্সারি পার্টির আর কি ইনভাইট, তো চলে গেছি। তো এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কাপল। তো এটা আমরা গিফট করেছি অ্যানিভার্সারি কাপলকে, তো সেটাই এখন ওপেন হচ্ছে। তো কি দিয়েছি চলো দেখা যাক। তো ওরা এখন ওপেন করছে এটা। তো সেম ওরা যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসেরই একটা ফটো ওদেরকে গিফট করেছি। তার কারণ ওর অ্যানিভার্সারিতে আমি ওকে সাজিয়েছিলাম, আর যখন ও আমার স্টুডিওতে এসেছিল আমি গ্রুমকেও ডেকে নিয়েছিলাম। তো দুজনের একসঙ্গে ফটো তুলে সেটাকে মানে প্রিন্ট করে সেটা বাঁধিয়ে ওদেরকে আমরা গিফট করেছি। তো ওরাও ভীষণ ভীষণ খুশি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ওর ঘরটা খুব খুব সুন্দর করে সাজিয়েছে। আর সেই ফাঁকে আমি এক ভিডিও করছি আর নিজের একটু পোস্ট টোস্ট আর কি দিয়ে নিলাম আয়নার সামনে। আয়নার সামনে আসলে তো নিজেকে সবাই দেখে আর খুব ভালো লাগে। তো ফাইনালি এখানে কেক কাটতে চলে এসেছে মিষ্টি আর নব। ভীষণ সুন্দর লাগছিল দুজনকে একসঙ্গে দেখতে। আর এখানে ফ্যামিলির সমস্ত সবাই এক জায়গায় হয়েছে, এখন কেক সেলিব্রেশন হবে। তো আমরা দাঁড়িয়ে গেছি ওদের সেলিব্রেশন দেখার জন্য। আর এখানে দুজন কেক কাটছে আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। তো পুরো ভয়েসগুলো যদি তোমাদেরকে শোনাতে পারতাম, আশেপাশের ভয়েসগুলো, তাহলে তো আরও ভালো হতো। সবাই ওদেরকে উইশ করছে, আমরাও উইশ করেছি এবং দুজনকে সত্যি ভীষণ ভীষণই ভালো লাগছিল। কেক সেলিব্রেশনের পর একে অপরকে ওদের ফ্যামিলির সবাইকে কেক খাওয়ালো, আমাদেরকেও খাওয়ালো। মিষ্টি আর নব খুব খুব সুন্দর একটা কাপল, মানে কি বলবো, ও কি বলে যে ওদেরকে আমি উইশ করবো সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমার ওদেরকে ভীষণ ভালো লাগে। আমি এটাই ওদেরকে উইশ করি যে সারা জীবন যেন ওদের মধ্যে এই ভালোবাসাটা বজায় থাকে, একে অপরের সঙ্গে থাকে, একে অপরের সুখে দুঃখে সমস্ত কিছুতে যেন মানে একসঙ্গে দুজন থাকে। তো দেখো এখন চলছে একে অপরকে প্রপোজিং টাইম। তো প্রপোজ করছে, মানে এখানে উল্টো হয়ে গেছে, ছেলে মেয়েকে প্রপোজ করে, তো এখানে মেয়ে ছেলেকে প্রপোজ করছে আর বলছে যে সারা জীবন এভাবেই তুমি আমার পাশে থেকো যেভাবে আছো এখন, তো সেটাই বলছে। আর এখানে এখন চলছে গিফট পর্ব। তো চলো দেখা যাক নব মিষ্টিকে কি গিফট দেয়। তো গিফট ওপেন করছে আর গিফটের মধ্যে কিন্তু রয়েছে একটা সুন্দর নুপুর। তো ও ওকে একটা নুপুর গিফট করেছে, কারণ ওর নুপুরটা ছিল না। আমার সঙ্গে যেটা গল্প করেছিল আমি সেটাই তোমাদেরকে বললাম যে ও নুপুর ছিল না, তো সেটাই ও গিফট করেছে। তো আমরা বললাম যে নুপুর শুধু হাতে দিলে হবে না, তো পায়ে পরাতে হবে। তো আমাদের রিকোয়েস্টে ও কিন্তু ওর পায়ে নুপুরটা পরিয়ে দিচ্ছে। যদিও এটা দেখে হয়তো ভাবতে পারো অনেকে যে স্বামীর গায়ের উপরে পা রেখেছে, তো পা রেখেছিল ঠিকই, কিন্তু এটা ক্যামেরায় দেখানো হয়নি, পরে কিন্তু ও প্রণামও করেছিল।
তো চলো এবার মিষ্টির পালা, মিষ্টি নবকে কি গিফট করছে সেটা দেখা যাক। তো কি গিফট করছে চলো। তো গিফট এখন ওপেন করছে, তো কি দিচ্ছে, বাহ সুন্দর, ভীষণ সুন্দর একটা ব্রেসলেট। তো চলো দেখো কি সুন্দর ব্রেসলেট, এটা ও একটু একটু করে জমিয়ে নবকে এটা গিফট করেছে এবং সেটা বলেওছে, যদিও আমি তোমাদেরকে সেটা শোনাতে পারিনি। তো তারপরে চলছে গিফট পর্ব তো শেষ, তারপর এলো ফটো সেশনের পালা। তো এখানে চলছে অ্যানিভার্সারি কাপলের ফটোশ্যুট, আর আমি সেটাকে একটু ক্যাপচার করে নিলাম, কারণ ওদের কোনো ভিডিও শ্যুট হয়নি, ওদের শুধু ফটোশ্যুট হয়েছিল। তো এই ভিডিওগুলো ভাবলাম ওদেরকে পরে আমি সেন্ড করব, ওদের একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো চলো এখানে আমি, আমার লম্বুজি আর আমার ছেলে, তো আমরাও একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। তো এখন লাস্ট পর্ব হচ্ছে মালা বদল। তো অ্যানিভার্সারিতে যেটা হয় আবার নতুন করে মালা বদল। তো মালা বদল পর্ব কমপ্লিট। তারপরে আমরা চলে গেছি খেতে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো, তো বাড়ি ফিরতে হবে, সেই জন্য বসে গেছে খেতে। আর মেনুতে ছিল বিরিয়ানি, সেই সঙ্গে চিকেন কষা। তো চলো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। Tata, bye bye.